কি হয়েছে আপনারা? আপনারা কি করতেছেন? আমরা কি চোর ডাকাত নাকি? এখানে চুরি করতে আসছি আমরা?
কি করতে?
প্রশাসনের
লাইভের মাধ্যমে সেই চিত্র তুলে ধরছে, যেখানে বিজেপি কর্মী সমর্থক নেতারা রয়েছে, তারা সেই ব্যারিকেড, ফার্স্ট ব্যারিকেড, সেকেন্ড ব্যারিকেডের দিকে উদ্দেশ্যে তারা সেই সরাসরি সেই দৃশ্য আপনাদের সামনে আমরা ফুটেজ তুলে ধরছি।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের নির্দেশে সারা রাজ্যব্যাপী ডিএম অফিসে আজকে অবস্থান ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যেহেতু শিলিগুড়ি সাংগঠনিক জেলার মধ্যে ডিএম অফিস নেই, তাই আমরা এসডিও অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি করছি। দাবি একটাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ আজকে যে পশ্চিমবঙ্গের ধর্ষকরা যে উৎসাহিত, প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে সারা পশ্চিমবঙ্গব্যাপী, এবং আমরা যদি লক্ষ্য করি, আমরা যে শিলিগুড়িতে বসবাস করি, এই কয়েকদিনের মধ্যে শিলিগুড়িতে যেভাবে ধর্ষণের ঘটনা বেড়ে যাচ্ছে, তার মূল কারণ যদি দোষী হয় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার সময় আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি সেই ঘটনাকে সাজানো ঘটনা বলেছেন, সেই ঘটনাকে দুজনের আপোষের মিলের কথা বলেছেন, বলেছেন একজন প্রস্টিটিউটকে এইরকম ঘটনা, খদ্দেরের সাথে এরকম ঘটনা ঘটেছে। কিন্তু দময়ন্তী সেন যদি না থাকতেন তাহলে আমরা পার্ক স্ট্রিটের সত্য উদ্ঘাটন হতো না। ঠিক তেমনি আরজিকরের ঘটনাও তিনি লোপাট করার চেষ্টা করেছেন এবং লোপাট করে দিয়েছেন। তাই এখনো পর্যন্ত আরজিকরের যারা দোষী তারা শাস্তি পাচ্ছে না। তাই আমাদের মনে হয় যে আরজিকরের দোষীর যেমন শাস্তি পাওয়া দরকার, এই দোষীর যে নমুনা জাস্টিস পাওয়ার ক্ষেত্রে যে অসুবিধা হচ্ছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও পদত্যাগ করা উচিত। যতক্ষণ তার পদত্যাগ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা মাঠে দাঁড়িয়ে থেকে আমরা লড়াই করব, সংগ্রাম করব মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর জন্য।